কম্পিউটারের প্রিন্টার এবং ছাপাখানায় যে কালি ব্যবহার করা হয় সেই কালি কখনো তৈরি করা দেখেছেন? তো দর্শক, আজ আমি আপনাদের দেখাবো ফেলে দেওয়া ফাটখড়ি থেকে কিভাবে তৈরি হয় কম্পিউটার প্রিন্টার প্রিন্টার এবং ছাপাখানায় ব্যবহৃত সেই কালি। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন কিভাবে তৈরি হয় কম্পিউটার প্রিন্টার এবং ছাপাখানায় ব্যবহৃত সেই কালি। প্রথমেই যেই পাটখড়িগুলো এখানে দেওয়া হয় চুল্লির ভিতরে, তারপরে এখানে আগুন ধরিয়ে দেওয়া হয়। আগুন ধরিয়ে পাটখড়িগুলোকে ভিতরে ফেলা হয় এবং ভিতরে থাকা পাটখড়িগুলোতেও আগুন ধরে একসাথে। উপরে চুলার মুখটি খোলা রাখা হয় ধোঁয়া বের হওয়ার জন্য, এবং নিচে দিয়ে সেই পুড়ে যাওয়া পাটখড়িগুলোকে বের করা হবে, অর্থাৎ কয়লা হয়ে যাওয়া সেই পাটখড়িগুলোকে এখন বের করা হচ্ছে। এই সেই পাটখড়িগুলো পুড়ে কয়লা হয়ে গেছে, এগুলোকে এখন বের করে একটি কাপড়ের সাহায্যে নিয়ে যাওয়া হচ্ছে। তো পাটখড়িগুলোকে একটি হলার মেশিনের মাধ্যমে এগুলো পাটখড়িগুলোকে চূড়া হবে, অর্থাৎ যে বড় বড় আকার রয়েছে কয়লাগুলো, এগুলোকে পাউডার করা হবে। এই মেশিনের মাধ্যমে পাউডার হয়ে যাবে, একবারে পাউডারে রূপান্তরিত হবে কয়লাগুলো। তারপরে এই পাউডারগুলো এখানে দেখতে পাচ্ছেন একটি কাপড়ের ভিতরে এসে জমা হয়। তারপরে এখান থেকে বস্তাবন্দি করা হয়, বস্তার ভিতরে নিয়ে। কালিগুলো বস্তায় নেওয়া হলে তারপরে এগুলোকে ওজন দেওয়া হবে, বস্তা অনুযায়ী ওজন দিয়ে তারপরে বস্তাগুলোর মুখ সেলাই করা হবে। তো দর্শক, আশা করি দেখেছেন কিভাবে তৈরি হয় কম্পিউটার প্রিন্টার এবং ছাপাখানায় ব্যবহৃত সেই কালি।